আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই মাহে রমজানে। দর্শক, আমাদের আজকের যে ভিডিওটি, সে ভিডিওটি ছোট একটি মেশিন আপনাদের উদ্দেশ্যে দেখাবো, যে মেশিনটি ফুললি অটোমেটিক এবং স্টিলের তৈরি। দর্শক, আমাদের এখানে যে মেশিনটি রয়েছে সেটি হচ্ছে 200 স্যাটার 100 হ্যাচার একটি স্টিলের অটোমেটিক, ফুল অটোমেটিক মেশিন। এবং এই স্টিলের অটোমেটিক মেশিনটিতে আমরা সচরাচর যে কন্ট্রোলারটি ব্যবহার করে থাকি সেই কন্ট্রোলারটির সেম কন্ট্রোলার, অর্থাৎ XM18 double সার্কিটে এই কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে এসি সাপোর্টের জন্য। এর সাহায্যে টেম্পারেচার, হিউমিডিটি এবং টার্নিং সম্পূর্ণটি কিন্তু অটোমেটিক হবে, অর্থাৎ কোনো কিছুই আপনার হাতে করতে হবে না। এবং এর ভেতরে রয়েছে সম্পূর্ণ দুটি 100 স্যাটার এবং 100 হ্যাচারের পুরো সাপোর্ট। দেখতে পাচ্ছেন এখানে 100 স্যাটার হিসেবে 101 ডিমের একটি ট্রে ব্যবহার করা হয়েছে। এই 101 ডিমের ট্রেটির মাধ্যমে কিন্তু আপনি অনায়াসে 101টি করে ডিম দিতে পারবেন। যদি আপনারা দেশি মুরগির ডিম এর মধ্যে বসাতে চান, অবশ্যই এর নিচের অংশটিতে একটি নেট সেলাই করে দিয়ে নেবেন, তাহলে আপনার অনায়াসে ডিমগুলো কিন্তু নিচ দিয়ে পড়বে না। বাকি যে কোনো ডিম কিন্তু এতে দিলে কোনোভাবেই আপনার ডিমগুলো পড়ার কোনো সুযোগ নেই। দর্শক দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমরা অনায়াসে এই ডিমের ট্রেগুলো বসিয়ে দিতে পারবো। যদি আপনি কোয়েলের ডিম বসাতে চান তাহলে এখানে 300 ডিম বসাতে সক্ষম হবেন, কেননা কোয়েলের এখানে 3টি 100 ডিমের ট্রে বসানো সম্ভব হয়। অতএব এই মেশিনটি যারা মুরগির ডিম বা হাঁসের ডিম ফোটাবেন তাদের জন্য হচ্ছে 200 স্যাটার 100 হ্যাচার মেশিন। দর্শক, স্যাটার এবং হ্যাচারের বিষয়টি আপনাদের প্রায়ই এই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। মূলত যেখানে ডিমটি ঘুরবে সেটি হচ্ছে স্যাটার, এবং এই স্যাটারে কোয়েলের ডিম থাকবে হচ্ছে 14 দিন, মুরগির ডিম থাকবে হচ্ছে 18 দিন, হাঁসের ডিম থাকবে হচ্ছে 24 দিন, এবং যারা রাজহাঁস কিংবা চীনা হাঁস ফোটাবেন তাদের এই ডিমটি থাকবে হচ্ছে 32 দিন। বাকি 3টা দিন কিন্তু এই হ্যাচার মেশিনে থাকবে, অর্থাৎ এই জায়গাটিতে যে ডিমটি থাকবে সেই ডিমটি হচ্ছে রেস্টে থাকবে। যেহেতু স্যাটার এবং হ্যাচার এই মেশিনটিতে একসাথে, তাই এখানে আর্দ্রতা যেটি দেয়া থাকবে সেই আর্দ্রতা কিন্তু ফিক্স করা থাকবে 60%। আপনাকে অবশ্যই এই হ্যাচারের ডিমগুলো নামানোর পরে সেই ডিমগুলোর উপরে শুধুমাত্র দিনে 3 থেকে 4 বার সামান্য কুয়াশার মতো স্প্রে করে দিতে হবে, তাহলেই কিন্তু এই ডিমগুলো অনায়াসে মুখ ভেঙে বাচ্চাগুলো বেরোতে সক্ষম হবে। যদি আপনাদের এই ছোট্ট ভুলটি হয়ে যায়, সাধারণত আর্দ্রতা অনেক বেশি বাড়িয়ে দিয়ে ফেলেন, সেক্ষেত্রে হ্যাচারের ডিমগুলো হয়তো ফুটবে, কিন্তু স্যাটারে থাকা ডিমগুলোর বাচ্চা কিন্তু বাড়বে কম। সেক্ষেত্রে স্যাটার এবং হ্যাচার যারা নেবেন এই বিষয়টি কিন্তু অবশ্যই তারা মাথায় রাখবেন। আর যেহেতু এখানে 200 স্যাটার 100 হ্যাচার, তাই আপনারা কখনো একসাথে 200টি ডিম বসানোর চিন্তা কখনোই করবেন না।
অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে 100 করে ডিম আপনারা বসাবেন, ঠিক তার কমপক্ষে 5 থেকে 7 দিন গ্যাপ দিয়ে। কেননা যখন এখানে ডিমটি আপনি হ্যাচারে নামিয়ে দিবেন তারপরে কিন্তু তার এখানে 5টা দিন সময় লাগবে। অতএব স্যাটার, হ্যাচার এই বিষয়গুলো নিয়ন্ত্রিতভাবে আপনারা হিসেব করে নেবেন। যদি আপনাদের হিসেবে ভুল হয়ে যায় সেক্ষেত্রে সরাসরি আমাদের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য। এই চমৎকার মেশিনটিতে তাপমাত্রা ভেতরে দুটি বাল্বের সাহায্যে তৈরি হবে এবং পুরো মেশিনটিতে সার্কুলেশন হবে এবং এখানে ফুল অটোমেটিক সিস্টেমে কিন্তু এটি টার্নিং হবে। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে আমরা প্লাগ করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি অন হয়ে গিয়েছে। এখানে কিন্তু নিচের লাইনটি থেকে সেট আপ করা রয়েছে তাপমাত্রা এবং আর্দ্রতাটি কিন্তু সেট আপ করা রয়েছে। তাপমাত্রা সেট আপ করা রয়েছে হচ্ছে 37.7 এবং আর্দ্রতা হচ্ছে 60। এখন যে তাপমাত্রাটি কম অর্থাৎ 27.6 আছে বিধায় ভেতরে কিন্তু একটি অ্যালার্ম বাজতেছে। এই অ্যালার্মটি বন্ধ করতে হলে অবশ্যই এই 3 নম্বর সুইচটিতে একটি চাপ দিলেই এই অ্যালার্মটি বন্ধ হয়ে যাবে। দর্শক, এরপরে যদি আপনি টার্নিংটি ঘোরাতে চান, অর্থাৎ যে অবস্থায় আপনি ডিমটিকে নির্দিষ্টভাবে ঢোকাতে বা বের করতে সুবিধা হবে তার জন্য এই দ্বিতীয় বাটনটিকে চাপ দিয়ে ধরে রাখলেই অনায়াসে আমাদের এই টার্নারটি কিন্তু টার্ন করতে শুরু করবে। ঠিক যে পজিশনটিতে আমাদের প্রয়োজন সেই পজিশনটিতে এই টার্নিংটি কমপ্লিট করে আমরা কিন্তু সোজা করে নিব, তাহলে আমাদের অনায়াসে ডিম ঢোকাতে বা বের করতে কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। এবং এই টার্নিংটি কিন্তু অটোমেটিক্যালি প্রতি 90 মিনিট পর পর এখানে সেট করা আছে, যার কারণে আপনাকে আর হাতে কোনো কিছুই করতে হবে না। দর্শক, এই মেশিনটিতে অবশ্যই এই ধরনের একটি বাটিতে আপনারা পানি দিয়ে রাখবেন এবং এই বাটিটি কিন্তু আমরা কখনোই ছাতে দিয়ে দেই না, আপনাদেরকে এই ধরনের বাটিগুলো ব্যবহার করতে হবে। তার সাথে কিন্তু একটি হিউমিডিফায়ার ব্যবহার করার থাকবে। এই হিউমিডিফায়ারের প্লাগটি আপনারা পেছনে থাকা একটি সকেটে লাগিয়ে দিবেন এবং এখানে থাকা যে সেন্সরটি রয়েছে এই সেন্সর থেকে ঠিক 1.5 ইঞ্চি পরিমাণে পানি, অতিরিক্ত পানি আপনারা এই বাটিতে দিয়ে বাটির মধ্যে বসিয়ে দিলে এখান থেকে প্রয়োজনীয় আর্দ্রতা কিন্তু তৈরি হবে এবং মেশিনের এই আর্দ্রতাটি কিন্তু নিশ্চিত করবে। তাই পুরো বিষয়টি আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। যাদের ক্ষেত্রে আপনার ইলেকট্রিসিটির পাশাপাশি এই ধরনের মেশিনগুলোতে যেহেতু আমরা ব্যাটারি সিস্টেম করে দিই, সেই ক্ষেত্রে এই নেগেটিভটি কালো এবং পজিটিভটি আমরা সাদা অর্থাৎ লালে সংযোগ করে দিব, তাহলে কিন্তু অনায়াসে ভেতরে আমাদের ডিসি কানেকশনটি চালু হয়ে যাবে। এবং খেয়াল করবেন ডিসি কানেকশনটি শুধুমাত্র বিপদের সময়টিতে আপনাকে সহযোগিতা করবে, অর্থাৎ এর তাপমাত্রা কোনোভাবে কমে না গিয়ে তাপমাত্রাটি সঠিক পর্যায়ে রাখবে, যার কারণে ডিমগুলো কোনোভাবে নষ্ট হবে না। উপকূলীয় এলাকা এবং প্রত্যেকটি জায়গাতে যখনই কারেন্ট চলে যাবে এই ডিসি সিস্টেমটিকে আপনাকে সাপোর্ট দিবে ডিম নষ্ট হয়ে যাওয়া থেকে রোধ করতে। তো দর্শক, এই ধরনের একটি চমৎকার 200 স্যাটার 100 হ্যাচার মেশিন আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনার এই মেশিনটির দাম পড়বে মাত্র 17,000 টাকা এবং কুরিয়ার চার্জটি অবশ্যই আলাদা।
দর্শক, এর জন্য আমাদেরকে কমপক্ষে 2000 টাকা অগ্রিম প্রদান করতে হবে এবং বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসের চার্জ সহ আপনার কাছে মেশিনটি পৌঁছানোর পরে আপনি পরিশোধ করে এর গর্বিত মালিক হতে পারেন। তো দর্শক, এই রমজানে নিজের প্রতি সচেতন থাকবেন এবং যথেষ্ট পরিমাণে পানি পান করবেন ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত এই সময়টিতে। আপনাদের সুস্থতা এবং আপনাদের খামারের সুস্থতায় Valobd আপনাদের পাশেই থাকবে। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটিতে আজকে যারা নতুন জয়েন করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আগামী ভিডিওতে আবারও চমৎকার কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।